নমস্কার, অ্যাস্ট্রোলজার Joy Sastri। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে শনি মহারাজের কড়া নজর থাকবে কোন কোন রাশির ওপর এবং তাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে। তা সেই সম্বন্ধ সেই সমস্ত রাশির সম্বন্ধে আমি দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরব। দু হাজার ছাব্বিশ সালে শনির মহারাজের নজর থেকে বাঁচতে পারবে না যে সমস্ত রাশি, সেই সমস্ত রাশিদের নতুন বছরে শনি মহারাজ রাশি পরিবর্তন না করলেও নিজের চাল বা একাধিকবার একাধিকবার উনি চাল বদলাবেন। এই কারণে মেষ থেকে মীন রাশি সব রাশির ওপর শনি মহারাজের ভিন্ন ভিন্ন প্রভাব দেখা দেবে। দু হাজার ছাব্বিশ সালে শনি মহারাজের প্রভাব শুধুমাত্র তার গতির ওপর ভিত্তি করে করবে না, বরং উনি এই বড় বাবা কোন পায়ে হাঁটবেন তার উপরও নির্ভর করবে। আমাদের জ্যোতিষের বিচারে চার ধরনের পা রয়েছে শনি মহারাজের। কখনো রূপোর পায়ে, কখনো লোহার পায়ে, কখনো সোনার পায়ে, আবার কখনো তামার পায়ে। প্রতিটি রাশির ওপর উনি ভিন্ন ভিন্ন প্রভাব বিস্তার করে থাকেন। দু হাজার ছাব্বিশ সালে মীন রাশিতে অবস্থান করা করে আছেন এই শনি মহারাজ। এবার উনার যে পাগুলি, যে পা দিয়ে কোন কোন রাশির ওপর উনি চলবেন সেটি আপনাদেরকে বলে দেব। যেমন হচ্ছে, যখন শনি মহারাজ এক রাশি থেকে দ্বিতীয় রাশিতে গোচর করবেন তখন চন্দ্রের অবস্থানের ওপর ভিত্তি করে শনি মহারাজ তার পা নির্ধারণ করে থাকেন। যদি গোচরের সময় শনি চন্দ্রের দ্বিতীয়, পঞ্চম বা নবম ঘরে থাকেন তাহলে শনি মহারাজ রূপোর পায়ে থাকেন। তৃতীয়, সপ্তম এবং দশম ঘরে থাকলে উনি তামার পায়ে থাকেন। প্রথম, ষষ্ঠ এবং একাদশ ঘরে থাকলে শনি মহারাজ সোনার পায়ে থাকেন। চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকলে শনি মহারাজ লোহার পায়ে থাকেন। তা দু হাজার ছাব্বিশ সালে শনি লোহার পায়ে থাকবে সিংহ রাশি, ধনু রাশি এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর। তার ফলে কঠিন পরিশ্রম এবং দায়িত্ব নিতে হতে পারে এই সমস্ত রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতকদের বা জাতিকাদের ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখতে হবে।
তা শনি মহারাজ সোনার পায়ে কোন কোন রাশির ওপর প্রভাব বিস্তার করে থাকবেন? যেমন বৃষ রাশি, মীন রাশি এবং তুলা রাশির ওপর। এই সময় এই বৃষ রাশি, মীন রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া সঠিক হবে না, তার ফলে তাড়াহুড়ো করার ফলে ক্ষতি হতে পারে এবং প্রতিটি পদক্ষেপ আপনাদের সাবধানে নেওয়া দরকার। এবং আপনারা শর্টকাট, অনেকে শর্টকাট করে চলতে চান, তা শর্টকাট এড়িয়ে চলবেন এবং কর্মক্ষেত্রে রাজনীতি থেকে দূরে থাকবেন। তো এর উপায় কি কি আছে? শনি শনি মহারাজের এই নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করার জন্য কিছু সহজ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। সেগুলো কি? তা শনিবার সর্ষের তেল বা লোহার জিনিস, সর্ষের তেল বা লোহার জিনিস দান করলে খুব উপকার পাবেন। নিয়মিত শনি চল্লিশা এবং হনুমান চল্লিশা পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে। সোনা বা হলুদ জিনিস দান করলেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদেরকে আমি জানিয়ে দিলাম শনি মহারাজের প্রভাব, তার ফলে আপনারা কোন কোন রাশি সতর্ক থাকবেন সেই বিষয়ে জানিয়ে দিলাম। আমার অনুষ্ঠান পরপর দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। নমস্কার, জয় মা তারা, কৃপা হি কেবল।